আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো বাঙালির খুবই জনপ্রিয় একটা রেসিপি, সরিষা দিয়ে শোল মাছ ভাপা। আর শীতকালে শোল মাছ ভাপাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। আর এই সরিষা দিয়ে শোল মাছ ভাপা রান্না করা কিন্তু খুবই সহজ। সরিষা দিয়ে শোল মাছ ভাপা রান্না করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি হলুদ সরিষা বাটা আর পেঁয়াজ বাটা, যেটা আমি একসাথে বেটে নিয়েছিলাম। এখন আমি তেলে দিয়ে মশলাটা একটু তেলে ভেজে নেব যাতে সরিষার গন্ধটা দূর হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ লবণ, পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার একটু কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। টমেটোটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি শোল মাছ, যেটা আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। মাছ আমরা সবাই কাটতে পারি, সেই জন্য আমি মাছ কাটাটা আপনাদের দেখালাম না। এখন আমি মশলার সাথে ভালো করে মাছটা মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মাছটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে মাছের সাথে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার জালটা এই সময় মাঝারি হিটে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আরও মাছটা কষিয়ে নেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবারও মাছটা একটু নেড়ে দিচ্ছি। মাছটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মাছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। কম বেশি সকলে এটা রান্না করতে পারেন। যারা নতুন এবং ব্যাচেলার ভাই আছেন তারা আমার ভিডিও ফলো করে খুব সহজেই এই সরিষা দিয়ে শোল মাছের ভাপাটা রান্না করতে পারবেন। এরপরে যখন তরকারিটা টেনে এরকম মাখা মাখা ঝোলে আসবে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করব। তাহলে হয়ে যাবে আমার আজকের খুবই অল্প সময়ের মধ্যে শোল মাছ দিয়ে সরিষা ভাপা। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি।
আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।